পুজো শেষ করলাম, ঘড়ির কাঁটায় এখন ওই 8:30 মতো। আর এদিকে সূর্যি মামা ধীরে ধীরে মাথার উপরে উঠছে।
মর্নিং। আচ্ছা, এবার দাদাকে ডাকো তো, বলে ওঠো, বেলা হয়ে গেছে, ব্রাশ করতে হবে, খেতে হবে, পড়াশোনা করতে হবে, ওঠো দাদা, ওঠো। শোনু, দেখি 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 আমার সোনুর মুখটা দেখি, বলি বাবালি গুড মর্নিং, গুড মর্নিং, দেখি তাকাও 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 তাকাও। আরে বাপরে, ঘুম ভাঙেই না আমার লাড্ডুর, ঘুম ভাঙেই না। দেখি তাকাও, দাদাকে ডাকো তো মাম্মা, দাদাকে একটা হামি দিয়ে দাও, দাও দাও হামি দাও দাও। বনু হামি দিচ্ছে এদিকে, ওটো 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 ওটো, ঘুমিয়ে গেছে, ওটো, অনেকটা বেলা হয়েছে, ওটো ওটো ওটো। দাদাকে হামি দিয়ে দাও এবার একটা, দাও দাদাকে হামি দাও মাম্মা, হাই করে দাও তো। Everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো এই যে আবারও চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আজকে না স্নান করেছি, তো চুলটা না ভিজে স্নান করে নিয়েছি। মানে আমার না একটু হালকা ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা কমছে না, সেজন্য চুলটা ভেজাইনি। তো পুজো কিন্তু হয়ে গেছে, দেখতে পেলে অনেক ফুল পেয়েছি।
কি বলতো, বাবু ডিউটি থেকে আসার সময় ফুল এনেছে, আবার শর্মিলাদিরাও সকাল আমাকে ডেলি ফুল দিয়ে যায়। তো দুই দিক থেকে ফুল এসে অনেক ফুল হয়ে গেছে, আর অনেক অনেক ফুল দিয়ে পুজো করতে কিন্তু ভালো লাগে। আর ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছি। তো চলো, দুই ছানা এখন ঘুম থেকে উঠছে, ওদেরকে খাওয়ানো, দুপুরের কাজ, মানে রান্না বান্না এগুলো আর কি। এই নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর পুরো ভিডিওটি জুড়ে থেকো বন্ধুরা, আশা করি ভিডিওটি কিছু হলেও ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ ছাগলের আওয়াজ পাচ্ছ, ছাগলেও কিন্তু ভয়েস দিচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি যে মানে বাড়িটায় আছি, বাড়িটার পিছনের দিকে একটা ছাগল বাঁধা রয়েছে, তো ছাগলটা না মানে ভয়েস দিচ্ছে আর কি, তো তোমরা একটু মানিয়ে নিও। তো এখন তো কিছু করেনি। আর এখানকার পরিবেশ পুরো গ্রামের পরিবেশ, একেবারে গ্রাম। তো সেই জন্য মানে ছাগল, গরু, মানে হাঁস মুরগি সব কিছুই পাওয়া যায় এখানে। তো সেখানে ওদের আওয়াজ কিন্তু শুনতেই পাবে ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা এই যে চলে এলাম একটানা অনেকটা সময় পর। বিছানা গুছিয়েছি, সোনাদেরকে ব্রাশ করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, এরপরে বসে পড়লাম সবজি কাটতে। তো রান্না তো আছেই, তাই না বলো? আর এদিকে দেখো বন্ধুরা, সবজি কাটায় আমার ছানারা কিন্তু আমাকে অনেকটা হেল্প করছে। মানে এটা নিয়ে টানাটানি, ওটা নিয়ে টানাটানি। আর ওই যে পুঁই ডাঁটা দেখতে পাচ্ছ, পুঁই ডাঁটার গায়ে যে মানে পাতাগুলো লেগে রয়েছে আর কি, পুঁই শাক, সেগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। মানে ওরা ভাবছে কি ওরা সবজি কাটছে, আমাকে বলছে মাম্মা এটা কি ওটা কি, মানে এইভাবে আমাকে জিজ্ঞেস করছে। আমার সোনারা শুধু যে সবজির কথা জিজ্ঞেস করছে তা কিন্তু না, ওরা কিন্তু পড়াশোনাও করছিল। আমি 1 2 ABCD এগুলো কিন্তু পড়াচ্ছিলাম। আর আমি যখন কাজ করি, ওরা যখন আমাকে বিরক্ত করে, তখন আমি কিন্তু ওদেরকে পড়াতে শুরু করে দিই। আর তখনই কিন্তু ওরা ডিস্টার্বটা আমাকে একটু কম করে, মানে ওই যে পড়াতে ব্যস্ত থাকে। তো যাই হোক, পড়াশোনাতেও কিন্তু ভয় রয়েছে জানো তো। যখনই খেলা করে তখন যদি বলি মাম্মা একটু আসো তো পড়তে বসবে, তখন বলবে না পড়বো না। মানে এখন থেকেই এগুলো বুঝে গেছে ভাবো। তো যাই হোক, ওদের কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু মানে ভালোভাবে ধ্যান রয়েছে। মানে কিচেনে যাবে, যে কোনো জিনিস প্রথম দেখবে, পাপা এটা কি, মাম্মা এটা কি, এটার কি নাম, এগুলো সব জানতে চায় ওরা। তো এই অভ্যাসটা কিন্তু খুবই ভালো, কেননা বাচ্চারা প্রত্যেকটা জিনিসের নাম জানতে চায়, মানে প্রত্যেকটা জিনিসের উপরে যে ওদের ধ্যান রয়েছে সেই অভ্যাসটা কিন্তু খুবই ভালো। আর আমার সোনা তো রয়েছে, মানে প্রত্যেকটা গাড়ি কিনবে, নতুন নতুন খেলনা নেবে, সেগুলোকে ভেঙে ভেঙে আবার নিজে নিজে মানে জোড়া লাগাবে। তো মাঝে মধ্যে ওর পাপা কিন্তু বলে যে আমার সোনাকে ইঞ্জিনিয়ার বানাবো, যেহেতু গাড়িগুলো আবার নতুন করে তৈরি করার চেষ্টা করে। তো যাই হোক, এই যে ওই ছানার সাথে বক বক করতে করতে দেখো সবজিগুলো কিন্তু প্রায় কাটা হয়েও গেছে। তো বন্ধুরা এই যে দেখো সবজি কাটা হয়ে গেছে, এখন এই জায়গাটা পরিষ্কার করে নেব। আর দেখো পেঁপের ওই যে বীজগুলোকে ছড়িয়েছে সোনারা।
এই যে চলে এলাম অনেকটা সময় পর। দেখো সবজি কেটে সবজিগুলো ধুয়ে নিয়েছি, পেঁপে আর পুঁই ডাঁটা দিয়ে হচ্ছে রান্না করবো আর কি। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা রয়েছে, এই যে দেখো 2-1 কোয়া আদা, এটা কিন্তু পেঁপে পুঁই ডাঁটাতে দেবো।
আর এদিকে এই যে দেখো কলা ভাজা করবো, ধুয়ে নিয়েছি। আর এই যে দেখছো মসুর ডাল, এটা মসুর ডাল রান্না করবো, একদম অল্প পরিমাণে ডাল দিয়েছি। আর এই যে 2-1 কোয়া রসুন আর হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়েছি, সোনারা খাবে সেই কারণে, মানে চিড়ে দিলে ঝালটা বেশি হবে। আর ডালটা কিন্তু একদম অল্প পরিমাণে দিয়েছি, মানে পাতলা করে করব। মানে মসুরির ডাল পাতলা করে লেবু দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, তো সেইভাবে কিন্তু রান্না করব। তো চলো ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিই। তো এই যে বন্ধুরা দেখো ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই যে এদিকে কড়াও বসিয়ে দিয়েছি। তো কড়াটা দেখো কালো হয়ে রয়েছে। তো সকালে খিচুড়ি বানিয়েছিলাম, তো কিছু সবজি ফ্রাই করে খিচুড়িতে দিয়েছিলাম, তো সে ফ্রাই করেছি বলে কড়াইটা এমন মানে দাগ হয়ে গেছে। তো আমি আর ধুইনি, যেহেতু তেল ছিল, পাঁপড় ভাজাও করেছি, তো এর মধ্যে কিন্তু আমি এখন কলাটা ভেজে নেব। কলাটায় লবণ হলুদ দিয়ে নিয়েছি, তখন আমি মাখিয়ে নেব। তো এইভাবে কিন্তু কলাটা ভেজে নেব। আর ওদিকে সোনা মামা খেলছে, তোমরা চিৎকার শুনতেই পাচ্ছ। তো কলা কই সম দেখি, আচ্ছা এই যে দেখতে পাচ্ছ মাম্মার সম কিনে এনেছিলাম, আসলে হচ্ছে পায়ের নুপুরকে ও সম বলে। তো একটা পড়ে গেছিলো খুলে, তো খুঁজে পেয়েছে, আমাকে দিতে এসেছে, পড়বে এখন। চলো আমি পরিয়ে দিচ্ছি, যাও একটু খেলো, আমি আসছি, চলো যাও খেলো, যাও দাদার কাছে চলে যাও, যাও আমি আসছি, যাও একটু যাও। তো কলাটা ভাজতে দিয়ে ভাবছি ওদেরকে স্নান করাতে যাব, আর তারপরে এসে বাকি রান্নাগুলো করে নেব।
আর বন্ধুরা এই যে দেখো আমার সোনু কোথায় দাঁড়িয়ে রয়েছে। আর ঘরের অবস্থা নতুন করে আর কি বলবো, ডেলি তোমরা দেখতেই পাও খেলনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো যাই হোক, এই যে দেখো কোথায় দাঁড়িয়ে রয়েছে। ও যতক্ষণ ঘরে থাকবে মানে ততক্ষণ ওই জায়গাটাতেই খেলে, কি যে মানে ওখানে পায় আমি বুঝতে পারি না। মানে যে বাক্স ট্রলিগুলো মানে সাজিয়ে রেখেছে ওইখানেই ও দাঁড়িয়ে খেলবে। ওই জায়গাটা কিন্তু ওদের খুব পছন্দের। মাম্মাও কিন্তু খেলবে ওই ঝুড়িতে, পুতুলকে শুইয়ে দেবে, ঘুম পাড়াবে, এই করবে। তো বন্ধুরা এই যে চলে এলাম আরও কিছু সময় পর। আর তোমাদেরকে তো কলা ভাজার সময় বলেইছিলাম যে সোনাদেরকে স্নান করাতে যাব, তো কলাটা ভেজে কিন্তু সোনাদেরকে স্নান করিয়ে এসেছি। এসে আবার দেখো পুঁই ডাঁটাটা প্রায় রান্না হয়ে গেছে। আর এবারে কিন্তু ডালটা রান্না করে নিচ্ছি। আর আমি কিন্তু মসুর ডালে একটু পেঁয়াজ দিচ্ছি, সাধারণত পেঁয়াজ খুব কমই দিই আমি, মানে গোটা জিরে দিয়ে সম্বার করে নিই। তো আজকে একটু পেঁয়াজ দিচ্ছি, এবার পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। জানো তো প্রচণ্ড গরম পড়ছে, কি বলবো। তো এই গরমে বরবাবুর ইচ্ছে হয়েছে পাতলা মুসুরির ডাল আর লেবু দিয়ে ভাত খাবে। তো দেখো মুসুর ডালটা কিন্তু আজকে অনেকটা পাতলা করেছি, তো এরকম ডাল কিন্তু আমারও খেতে ভালো লাগে। আর ওদিকে দেখো পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েই এসেছে। তো ডাল আর ভাত রান্না হয়ে গেলে কিন্তু আজকের রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এই যে চলে এলাম সোনা মামার খাবার নিয়ে। দেখো ডিম সেদ্ধ নিয়েছি, কলা ভাজা, ভাত আর মসুর ডাল। আর ডিম কিন্তু এখানে একটা নিয়েছি, দুটো সেদ্ধ করেছি অবশ্যই একটা রেখেছি, কেননা ওরা একসাথে দুটো ডিম দেখলে ডিমগুলো আগে শেষ করে দেয়, ওই জন্য আমি একটা একটা করে নিয়ে এসেছি। আর এই যে দেখো সোনারাও বসে পড়েছে, ওরাও কিন্তু খেয়ে নেবে, ওদের খিদে পেয়ে গেছে। তো চলো সোনাদেরকে খাইয়ে নিই, আর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আবার তোমাদের সাথে বিকেলে দেখা হবে, সাথে থেকো তোমরা।